আসিফ নজরুল, তোমার বাপের আদালত এটা, তুমি মন চাইলে রোজিনারে ছাইড়া দিবা, মন চাইলে মাহমুদুর রহমান এই করবা, তোমার ন্যাংটা করে তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু চত্বরে দাঁড় করায় রাখা হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আইন উপদেষ্টা আসিফ নজরুলকে ন্যাংটা করে পিটাইতে চেয়েছে সাংবাদিক ইলিয়াস হোসেন। তো সাংবাদিক ইলিয়াস হোসেনের কথাটি আসলে আজকের যদি একটু আপনাদের খারাপ লাগতে পারে, কিন্তু তার কথাতে যুক্তি আছে। কেন তিনি তাকে ন্যাংটা করে পিটাইতে চাইল, আসুন সেই বিস্তারিত ভিডিওটি আমরা দেখে আসি।
আসিফ নজরুল, তোমার বাপের আদালত এটা, তুমি মন চাইলে রোজিনারে ছাইড়া দিবা, মন চাইলে মাহমুদুর রহমান এই করবা, তোমার ন্যাংটা করে তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু চত্বরে দাঁড় করায় রাখা হবে। ভালো হয়ে যাও, আগে থেকে বলে রাখা। আসিফ নজরুলের বাসভবন বা সরকারি যে বাসভবনে সে এখন আছে সেটা ঘেরাওয়ের কর্মসূচি দিতে হবে, এবং সেটা করার মতো মানুষ বাংলাদেশে আছে। আসিফ নজরুলের মনে করার কোনো কারণ নাই যে তার ব্যাপারে সে দেড় দিনের মন্ত্রী, এত ফাল পেরা লাভ নাই। তো আপনি আসিফ নজরুল মনে করেন না আপনি এই মইন উ আহমেদ আর ফখরুদ্দিন আহমেদের চাইতেও বেশি শক্তিশালী সরকারের একজন পার্ট হয়ে গেছেন। যিনি এখন সরকারের সর্বোচ্চ জায়গায় আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি মনে করি না যে তিনি এই আসিফ নজরুল যা যা করছেন, আলী ইমাম মজুমদার যা যা করছেন, আপনি দেখেন শিক্ষা এই যে পাঠ্যপুস্তক সংস্কারের যেই একটা কমিটি তৈরি করা হয়েছে, সেখানে একজন আলেমকে রাখা হয় নাই, সেখানে একজন জামাত ইসলামের লোক নাই, একজন হেফাজতের লোক নাই, কেউ নাই। তারা সেটা দিয়ে ই করছে এবং সেখান থেকে টিআইবি এখন সেটা
আমি আপনার সাথে যোগ করি, পাঠ্যপুস্তকের ওই কমিটিটা বাতিল করার পর আজকে টিআইবির ইফতেখারুজ্জামান এটা নিয়ে একটা প্রতিবাদ দিয়েছে।
আরে টিআইবির ইফতেখার কে? ইফতেখার চোর। ইফতেখারকে নিয়ে এই আমি আজকালকের ভিতরে আমার একটা প্রোগ্রাম করবো। টিআইবির এখানে একজন গবেষক আছেন ডক্টর রেজাউল করিম, সেখানে আছেন, তাকে আমি বলে রেখেছি কাল অথবা পরশু তাকে নিয়ে বসবো। ইফতেখার নিজে চোর, সেই চোর এখন আবার ফের সুশীল হওয়ার চেষ্টা করছে। আর ইসলামের কথা শুনলে ওনার ছ্যাঁত করে ওঠে। ওনাকে মাথায় রাখতে হবে যে এখন হাসিনার সরকার না, যা মনে চায় তা বলা যাবে না। পাঠ্যপুস্তক এই দেশের আলেমরা যেইভাবে চায়, এই দেশের 95% মুসলমান যেইভাবে চায় সেইভাবেই হইতে হবে। আর আসিফ নজরুল, আমি মনে করি এই এগুলোর সব গুটিবাজির পেছনেও আসিফ নজরুলের হাত আছে। আসিফ নজরুলকে সেটা মাথায় রাখতে হবে। আসিফ নজরুলের মা ছিল হচ্ছে আপনার জাহানারা ইমাম, তাকেই তো সে মা বলতো। এই মা উপাধি দেওয়া জাহানারা ইমামের মতো নাস্তিক এই বেয়াদবকে আপনার মা উপাধি দেওয়ার পেছনে আসিফ নজরুলের ই ছিল। সেটার একদম প্রতিষ্ঠাতা থেকে শুরু করে এটার অর্গানাইজ করা সবকিছুর পেছনে আসিফ নজরুলের হাত ছিল। তারপরে আসলো হচ্ছে তিনি, তার বস হচ্ছে গিয়ে শাহরিয়ার কবির। তার বস শাহরিয়ার কবির তাকে বিচিত্রায় যেভাবে লিখতে বলতো, কয়েকদিন আগে তিনি ফেসবুকে বলেছেন যে তিনি দেলোয়ার হোসেন সাঈদীকে বলেছেন এক ধর্ম ব্যবসায়ের উত্থান, এই শিরোনামে তিনি 1986-এ তিনি কলাম লিখেছিলেন। সেই কলাম তিনি কেন লিখেছিলেন? তিনি কয়েকদিন আগে তার ফেসবুকে ব্যাখ্যা দিয়েছেন, তাকে নাকি শাহরিয়ার কবির ভুল বুঝিয়ে এটা লিখিয়েছিলেন। আসিফ নজরুল, আপনি সাংবাদিকতা করেন না, আমরা সাংবাদিকতা করছি, এই সাংবাদিকতায় কেমনে অ্যাসাইনমেন্ট দেয়, কেমনে একজন রিপোর্টার নিউজ করে, এগুলো আমরা সব জানি, এসব ভুলভাল বোঝায় লাভ নেই। এখন আবার উনি ওনার আরেক আম্মা জনাব শাওন, এই হুমায়ুন আহমেদের স্ত্রী শাওন, তিনার পরামর্শে আপনার শিল্পকলা একাডেমির এই ডিজি করেন, বিভিন্ন জায়গায় নিয়োগ দিচ্ছেন তার পছন্দের লোকজন। অতএব আসিফ নজরুল, আপনি কয়দিন আগে এই যে কি বলে ইত্তেফাকের যে ওনার নাম কি আনোয়ার হোসেন মঞ্জুর, তাকে বের করার জন্য আপনি সহায়তা করেছেন। আমার কাছে যতটুকু তথ্য, আপনার বাসায় এখন পর্যন্ত এই সামন্তলাল সেন যিনি স্বাস্থ্যমন্ত্রী ছিল, সে এখনো আপনার বাসায় পলায় আছে। এগুলোর এই যে প্রশ্ন আপনার বিরুদ্ধে, আপনি মনে করেন না এইসব প্রশ্ন আমরা ভুলে যাব। গোলাম ময়লা রনির মতো যখন ক্ষমতা থাকবে না, তখন এমন ভাবে ধরবো রাস্তায় মুখ দেখাইতে পারবেন। আপনার অনেক কিছু কিন্তু আছে, সো একটু সাবধান হয়ে তারপরে চলাফেরা করতে হবে। কয়দিন চলবে সেটা না ভাই, সামনের 48 ঘন্টার ভেতরে যদি নাকি মাহমুদুর রহমানকে, আমার মতামত আমি আপনাদের সবার কাছে এটা জানতে চাই নাই বা আপনাদের এটা মতামত না, আমি আমার ব্যক্তিগত মতামত জানাচ্ছি যে আসিফ নজরুল আপনাকে বলে রাখলাম, 48 ঘন্টার ভেতরে যদি নাকি মাহমুদুর রহমান বের না হয়, তাহলে আপনার ব্যাপারে যা যা করণীয় সেটা করা হবে।
জি।
আমার পক্ষ থেকে সেটা বললাম। আর শেষ কথা বলি, বিএনপি আপনারা মনে হচ্ছে ভাব দেখা মাহমুদুর রহমানকে চেনেন না। এই আজকে সাকা চৌধুরীকে আপনারা চেনেন নাই, জামায়াতের নেতাদেরকে আপনারা চেনেন নাই, সেই কারণে শেখ হাসিনা এই 15 বছর আপনাদেরকে এইভাবে টর্চার করতে পেরেছে। আজকে মাহমুদুর রহমানকে চেনেন না তো, এই মাহমুদুর রহমানের সাথে যে আচরণ হয়েছে কালকে আপনার সাথে হবে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। সো একটু কেয়ারফুলি। আর ভাই আরেকটা জিনিস বলে রাখি, রোজিনার কথাই কেন আসছে, রোজিনাকে কেন ছাড়া হয়েছে? আমরা বলছি যে এটা হচ্ছে ভারত বিরোধী বিপ্লবী সরকার টরকার বলছি। রোজিনা কে ভাই? রোজিনাকে যেদিন ধরা হয়েছিল সেদিন কেন ধরা হয়েছিল সেই ঘটনাটার একদম মূল বিষয়টা আমি জানি। চায়না থেকে ভ্যাকসিন আনা হয়েছিল, সেই ভ্যাকসিন আনা হয়েছিল, সে কত টাকার রেটে ভ্যাকসিন আনা হয়েছিল সেই কাগজগুলো স্বাস্থ্য মন্ত্রণালয় দেখাচ্ছিল না, কিন্তু ভারত চাচ্ছিল সেটা প্রকাশ করতে যে শেখ হাসিনা চায়না থেকে কত টাকা ইয়েতে এনেছে এবং একটা চুক্তি যে হচ্ছে এই ইয়েটা প্রকাশ করতে। তখন রোজিনাকে দিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে সেটা চুরি করানো হয়েছে। সেই চুরি করানো এখানে ধরা খাওয়ার পরে তারপরে এটা নিয়ে এই হয়। সো রোজিনারা, প্রথম আলো, এগুলো হচ্ছে ভারতের রয়ের এজেন্ট, বাংলাদেশের রয়ের একদম সরাসরি যদি হেড অফিস বলেন সেটা হচ্ছে প্রথম আলো। সেই কারণে তাদেরকে এত দ্রুত ছাড়া হয়েছে। আসিফ নজরুলের সামনে বলা হয়েছে, আমি সেই সংবাদ সম্মেলনটা দেখছিলাম, আসিফ নজরুলকে বলা হচ্ছে আপনি কি জানেন রোজিনার নামে এই মামলা? হ্যাঁ কোথায় বলেন তো, এদিকে এদিকে আসেন। সাথে সাথে তিনি লেখা দিয়েছে, আসিফ নজরুল তোমার বাপের আদালত এটা, তুমি মন চাইলে রোজিনারে ছাড়া দিবা, মন চাইলে মাহমুদুর রহমান এই করবা, তোমার ন্যাংটা করে তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু চত্বরে দাঁড় করায় রাখা হবে, ভালো হয়ে যাও, আগে থেকে বলে রাখা।
বিপ্লবের চেতনাকে ধারণ যারা করে না, এই জাতীয় ব্যক্তিদেরকে দিয়ে যারা সরকারে বসে আছে তাদেরকে সরান, বিপ্লবের চেতনার লোকদেরকে সেখানে বসান, না হলে কিন্তু সব ব্যর্থ হয়ে যাবে। এবং এই সরকার কিন্তু মানে অনির্দিষ্ট সময়ের জন্য আসে নাই, তাদেরকে খুব দ্রুত একটা সংস্কারের মাধ্যমে গণতন্ত্রের পথে যেতেই হবে। তো সেই যাওয়ার ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে কোনো কোনো উপদেষ্টা খুব ধিমে তালে যাচ্ছেন।
হেলথ মানে রোমান্টিসিজমের মধ্যে এখনো আছেন, এদেরকে বের হয়ে আসতে হবে এটা থেকে। পুরো আলোচনাটা আপনি শুনলেন, আপনি যদি একটু আপনার মতো করে যদি একটু র্যাপ আপ করেন, বিশ্লেষণটা করেন।
হ্যাঁ, ধন্যবাদ কনক ভাই এবং যারা আমার সাথে আছেন, বিশেষ করে হাসনাত আব্দুল্লাহ একটু থাকলে ভালো হতো। আমি আশা করব যে সমন্বয়ক যারা আছেন তারা এই কথাগুলি শুনবেন। যে সমন্বয়কদেরকে দেখেন এমন একটা অবস্থানে রাখা হয়েছে, আমি হয়তো গতকাল বলেছিলাম যে দুই ধরনের, একটা আছে ক্ষমতার সমন্বয়ক এবং জনতার সমন্বয়ক। এখন আমাদেরকে এই যারা এরা এদের অবস্থা এমন হয়েছে, সে ধরেন একটা নৌকার, সে হয়তো বা একটা জাহাজের, আমরা একটা উদাহরণ দিই, সে জাহাজের নেভিগেটর ও জানে জাহাজটা ডুবতে যাচ্ছে, মাসুম ভাই যে কথাটা বললেন এটা একটু সিরিয়াসলি নেওয়া উচিত। এরাও কিন্তু টের পাচ্ছে। হাসনাত আব্দুল্লাহর কথাতে ওটা স্পষ্ট। গতকাল হয়তো দুইজন এসেছিলেন আমাদের সাথে, তাদের কথাতে আমরা যেটা শুনেছি যে এরা বুঝতে পারছে যে জাহাজটা মানে ডুবন্ত অবস্থার দিকে চলে যাচ্ছে, তাদের হাতে সেই পাওয়ার কিন্তু পাওয়ার নেই, তাদেরকে এমনকি পাওয়ারহীন করে রাখা হয়েছে। এটা তো আসলে বিপ্লবের স্পিরিট হতে পারে না। এই যে আপনারা এই যে বারবার আমরা দেখি যে আমরা এই কথাগুলি বলছি, আর ইলিয়াস ভাই প্রথমেই বলেছেন যে আমরা ডক্টর ইউনূসকে আসলে আমরা চাই না যে উনি ফেইলুর হোক, উনি আমাদের একটা কি বলবো, আমাদের একটা গ্লোবাল অ্যাসেট হয়ে পড়েছেন উনি, আমরা তাকে ইউজ করতে চাই। বারবার এই কথাটা বলছি যে আমরা তাকে ইউজ করব এবং মতলববাজদের দ্বারা উনি যাতে ব্যবহৃত না হন সেই ব্যাপারে আমরা সর্বাত্মক চেষ্টা করব। এখন একটা সুযোগ ছিল এটা, আপনি যদি এই যে যারা মূল নেভিগেটর তাদেরকে আপনি পাওয়ারহীন করে রেখেছেন, তারা হাত লাগাতে পারবে না এবং তারা দেখতে পাচ্ছে জাহাজটা ডুবে যাচ্ছে। এখনো যদি সেটা আপনার, এই জন্য ডক্টর ইউনূসের কাছে আমার বিশেষ আবেদন থাকবে যে আপনি এই আমাদের এই কথাগুলি শুনেন। আমরা তো চাচ্ছি না যে আপনি ফেইলুর হন, কোনো কোনো জায়গায় আপনাকে সংশোধন করে হাতে ধরে আমরা দেখিয়ে দিচ্ছি যে আপনার এই কাজটুকু করা দরকার, সেই কাজটা না করা দরকার। তারপরে যদি এই কথাগুলি না শুনেন তাহলে এই ডুবন্ত জাহাজকে আপনি রক্ষা করতে পারবেন না। এই যে আমরা বারবার প্রথমে কিন্তু আমি বলেছিলাম, জানি না যেই যে আমাদের সমন্বয়ক ছিল, আপনারা করলেন কি, দুইজন সমন্বয়ককে চকলেট হাতে ধরিয়ে দিলেন, মানে তাদের হাতে ধরিয়ে দিয়ে এটা করেছে কে ব্যবস্থা করেছে সবাই জানে, মাসুম ভাই যার নামটা বললেন, এখন এটা একটা গোপন না, এই সমস্ত কিছু উনি ম্যানিপুলেট করেছেন। এখন এইভাবে না করে দেখেন এখানে কিন্তু বিরাট একটা বৈষম্য সৃষ্টি করেছে, তারা শুরু করেছে বৈষম্যহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য। এই সমন্বয়কদের মধ্যে আপনি কি করলেন, তারা কাউকে সভাপতি, that's very good sign, কাউকে সভাপতি সেক্রেটারি এটা রাখে না, এটা আমাদের এক ধরনের দুর্বলতা সৃষ্টি হয়ে গেছে আমাদের সিস্টেমের মধ্যে, সবার নাম সমন্বয়ক। তা আপনারা কিসের জন্য একবারও চিন্তা করেন না সমস্ত সমন্বয়ককে এমন কোন একটা কাজে লাগানো যেত, সে প্রত্যেকটা উপদেষ্টা আপনারা রাখতেন অভিজ্ঞ মানুষ, এরকম চকলেট না দিয়া প্রত্যেকটা উপদেষ্টার পেছনে পাঁচজন করে আপনারই থাকতে পারতো, পলিটিক্যাল সেক্রেটারি ধরেন বা যে কোনো একটা এদের পদ দিয়া তাদেরকে আপনি এই সিস্টেমের ভিতরে নিয়ে যেতেন, তারা মনিটর করতে পারতো, তারা যে এই বিপ্লবকে তারা ধারণ করত।
তাহলে আপনি সেই কাজটুকু করেন নাই। আর এই যে দেখেন যে আমরা প্রত্যেকটা, এই যে আমরা বারবার বলছি মাহমুদ ভাই, তারপরে আমাদের শফিক রহমান ভাইয়ের প্রতি যে অবিচারটা করা হয়েছে, তা এখন দেখেন এইটা ওনারা কিন্তু শফিক ভাই এসেছেন অনেকদিন হয়ে গেছে, আপনারা কি বলতে পারবেন এই যে আমাদের যে বিশেষভাবে প্রথম আলো, ডেইলি স্টার, তাদের সংবাদ দেখে আপনার মনে হবে যে শফিক রহমান বা মাহমুদুর রহমান নামে কোনো ব্যক্তি এই দেশে আছেন? সেটা আপনি দেখবেন একটা নিউজ নাই।
দর্শক, সাংবাদিক ইলিয়াস হোসেনের বক্তব্য আপনারা শুনেছেন। এই আসিফ নজরুলকে তিনি কেন ন্যাংটা করে পিটাতে চেয়েছেন সেটার কারণ আপনারা অলরেডি শুনেছেন। দর্শক, এই আসিফ নজরুল কিন্তু কদিন আগে বলেছিল যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য সে আসলেই চেষ্টা করছে। আওয়ামী লীগ একটা প্রাচীন রাজনৈতিক দল, তাকে নিষিদ্ধ করার কোনো প্রশ্ন আসে না, এমন বক্তব্য দিয়েছিলেন এই উপদেষ্টা আসিফ নজরুল। এ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি সকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।